যেহেতু আমি এনসিপি মেম্বার বা জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সেই জায়গা থেকে আমি আমার মতো করে পাওয়ার খাটিয়ে বাচ্চা উদ্ধার করি আমার নাম নীলা ইসরাফিল আমি একজন অ্যাক্টিভিস্ট গত ষোলোই ডিসেম্বরে আমার বাচ্চা গ্রিন লাইফ হসপিটালে হসপিটালাইজ ছিল আমি আধা ঘন্টার জন্য হসপিটাল থেকে বাসায় যাই বাচ্চার কাপড় জামা নেওয়ার জন্য তখন হাসানের সাহেব বেঁচে ছিলেন উনি আমার এক্স ইন ল উনি তার লোকজন দিয়ে আমার বাচ্চাকে হসপিটাল থেকে কিডন্যাপ করে নিয়ে যায় এরপরে আমি হসপিটাল কর্তৃপক্ষকে ফোন করি তারা বলে যে আপা আমরা যদি আপনার বাচ্চাকে না দিতাম তাহলে আমাদের হসপিটাল বন্ধ হয়ে যেত এরপর থেকে আজকে অবধি আমি আমার বাচ্চাদের সাথে ফোনে হ্যালো পর্যন্ত বলতে পারি নাই তো হাসান আরিফ মারা গেছেন আমি এই বিষয় নিয়ে কোনো আর একটা লাইভ কথা বলা তাদের বাসায় যাওয়া কোনো কিছুই করি নাই চল্লিশা যখন হয়ে গেছে এরপরেও আমি তেমন কোনো রিয়্যাক্ট করি নাই বা যাই নাই বাচ্চাদের ওইভাবে মানে স্টেপ গ্রহণ করে নাই তারপরে যখন করলাম তখন তাদের পক্ষ থেকে একটা কন্ডিশন আসলো আমার সিস্টার ইন ল মেহানি সে যাবে সে এখন দেশে আছে যতদিন সে ক্যানাডায় না যাচ্ছে এদের আগেই চলে যাবে ততদিন জানি আমি বাচ্চা নিতে না আসি তো উমাহিনী ক্যানাডায় চলে গেছে দশ বারো দিন হয়েছে উমাহানি কানাডায় চলে যাওয়ার পরেই আমি ওদের সব কথা শুনেছি আমি হইচই হল্লা মাছি বেআইনি আঘাত করা মানসিক আঘাত করে কোনো কাজ করতে আমি চাই নাই যেহেতু যে ব্যক্তিটি মারা গেছে ওই সময়টা আমি আর মারা গেছেন মারা গেছেন ওনাকে নিয়ে আর কোনো বিতর্ক সৃষ্টি করতে চাইনি এই জন্য ওরা যেভাবে বলেছে আমি সেই কথাগুলো ফলো করেছি দেন আমি ব্যক্তিগতভাবে ওদের সাথে যোগাযোগ করলাম কিন্তু ওরা আমাকে বাচ্চা দেখতে দিবে না আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ বাচ্চার চুল নাড়া করে দেয়া সেই ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠানো আমার হাজবেন্ড এক্স হাজবেন্ডেরও এখন বর্তমান যিনি স্ত্রী তার সাথে আর রাতেবেলা যে ইন্টারমেট হয় সেই ইন্টারমেট ভিডিও ছবি তুলে আমাকে মিড নাইটে পাঠানো এভাবে করে আমাকে একটা মেন্টাল টর্চারের মধ্যে সারাক্ষণ রাখছিল এই কথাগুলো আমি বলি নাই এরপরে আমি ধানমন্ডি থানাতে এটা হচ্ছে হাইকোর্টের অর্ডার এই অর্ডারটা নিয়ে আমি ধানমন্ডি থানাতে যাই তার আগে আমি ডিসি মাসুদ সাহেবকে ফোন করি এবং তাকে এটা স্ক্যান করে হোয়াটসঅ্যাপে পাঠাই তাকে জানাই যে আমার বাচ্চাটাকে ওরা এভাবে আর জোর জবরদস্তি করে আটকে রেখেছে একটা বাচ্চার বয়স হচ্ছে চার একটা বাচ্চার বয়স হচ্ছে ছয় আমি আমার বাচ্চাগুলোকে আমার কাছে আনতে চাই আমার কাছে আদালতের রায় আছে তখন ডিসি মাসুদ বলল যদি আপনার কাছে আদালতের রায় থাকে তাহলে পুলিশ আপনাকে সহযোগিতা করবে আপনি ধানমন্ডি থানাতে যান আমি ওসি সাহেবকে বলে দিব এরপরে আমি ধানমন্ডি থানাতে যাই একদিন দুই দিন তিন দিন প্রতিদিনই রাত বারোটা একটা দুটা পর্যন্ত আমি থানাতে থাকি কথা বলি রিকোয়েস্ট করি কখনও শাউটও করি কিন্তু কোনো কাজই হয় না শেষমেশ যখন তাকে আমি পুরো ঘটনাটা খুলে বলি কেঁদে ফেলি আমি আর পারতেছি না ব্যর্থ হই ডিসি এডিসি সবাইকে বলি একটা সময় ডিসি ফোন ধরা বন্ধ করে দেয় এডিসি ফোন ধরা বন্ধ করে দেয় ওসি সাহেব শুধু কোঅপারেট করতে থাকে লাস্ট দিন চারটাতে তখন তাকে আমি বলি দোহাই দিই যে আপনারা তো বাচ্চা আছে আপনি বুঝতে পারছেন আমার মানসিক অবস্থা কী আমি বাচ্চা নিব না ঠিক আছে একটা মানবিক আবদার আপনার কাছে করতে চাই সেটা হচ্ছে ঈদের দিন আমি যেন শুধুমাত্র আমার বাচ্চার সাথে সাক্ষাৎ করতে পারি এইটুকুর একটা ব্যবস্থা করে দেন অ্যাজ এ মাদার অথবা একটা নাগরিক হিসেবে এইটুকু তো আমার অধিকার আছে যে আমি আমার বাচ্চার সাথে কুশল বিনিময় করব। তো এই বিষয়টা পুলিশের কাছে ওসি সাহেব যিনি ছিলেন তার কাছে বিষয়টা যুক্তিযুক্ত মনে হয়েছে তিনি আমাকে আশা দিলেন যে আপা আমি সর্বোচ্চ চেষ্টা করব যাতে আপনি আপনার বাচ্চাকে দেখতে পারেন মোয়াজকে ফোন করা হলো মোয়াজ থানাতে এসছিল এসে সে তার যে ব্যবহার পাওয়ারের যে ব্যবহার পুলিশের সাথেও সে খারাপ ব্যবহার করলেন এবং সে একদম উইলিংলি বলে দিলেন সে বাচ্চা দেখাবে না যেহেতু আমি এনসিপি মেম্বার বা জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সেই জায়গা থেকে আমি আমার মতো করে পাওয়ার খাটিয়ে যেন আমি বাচ্চা উদ্ধার করি এই ধরনের হুমকিমূলক থ্রেটমূলক কথা বলে সে চলে গেল তো আমি আর সেই দিন ওদের বাসায় যাই নাই চারটাতে আমি রাত দুটার দিকে বাড়িতে চলে এসেছি অ্যান্ড যেহেতু দেখে না আমি ব্যক্তিগতভাবে গিয়েছি আমি আঘাত পেতে পারি তো আমি কি করলাম একটা পোস্টার বানালাম যে আমি আমার বাচ্চার সাথে সাক্ষাৎ করতে চাই আপনারা দেখেছেন আমি পোস্টার হাতে ধানমন্ডি বাসার সামনে দাঁড়িয়েছিলাম আমি একটা পোস্টার হাতে করে আমার দুই একজন যে সাংবাদিক বন্ধুরা সবসময় আমাকে সহযোগিতা করে থাকেন আমার পাশে থাকেন একমাত্র গণমাধ্যমই তো আমার এই বিষয়টাকে আলোচনায় আনে বা উন্মোচিত করে তাই আমি আমার দুই একটা সাংবাদিক বন্ধুদেরকে জানিয়েছিলাম যে আমি বাড়িতে যাচ্ছি যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে আপনারা কাইন্ডলি একটু খেয়াল রাখবেন তো সেই জায়গা থেকে দু একজন সাংবাদিক ওখানে ছিলেন একজন মানবাধিকার কর্মী ছিলেন একজন লয়ার ছিলেন আমি গিয়েছিলাম বাচ্চা দেখতে কিন্তু ওরা আমার সাথে সর্বোচ্চ খারাপ ব্যবহার করেছে অন ক্যামেরায় ক্যামেরার সামনে এমনকি আমার সঙ্গে যিনি মানবাধিকার কর্মী লেলিন ছিলেন রেজাউর রহমান লেলিন তার সাথেও খুব নাইস বিহেভ করেন নাই তার সাথেও অনেক হইচই করেছেন সেটাও ক্যামেরার সামনে সেটাও আপনারা দেখেছেন এরপরে আমাকে নিয়ে কিছু নোংরা কথা বলেছে যেটা কিছুটা প্রটেস্ট করার আমি চেষ্টা করেছি এই হয়েছে ঘটনা কিন্তু বাচ্চা আমাকে তারা কোনোভাবেই দেখতে দেয় ভাইয়া আমার কাছে হাইকোর্টের অর্ডার থাকা অবস্থাতেও আমি আমার বাচ্চাকে দেখতে পারলাম না আমি রাত আটটা পর্যন্ত ওখানে দাঁড়িয়েছিলাম আমি বসতেও পারি নাই সে দুপুরবেলা গিয়েছি রাত আটটা পর্যন্ত দাঁড়িয়ে থেকেছি আসার পথে সিএনজির মধ্যে আমি সেন্স হয়ে গিয়েছিলাম এরপরে আমার যে কেয়ারটেকার আছেন বাসার তিনি ভাই এনারা সবাই মিলে আমাকে এবার কেয়ারে নিয়ে গিয়েছিলেন ওখানে প্রাথমিক চিকিৎসা নিয়ে আমি অনেক রাতে বাসায় ফিরেছি